বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একটা বাচ্চা, তার কি অধিকার নাই সে তার বেলকনিতে দাঁড়াবে? কিভাবে তাকে গুলি করে হত্যা করছেন? তার কি অধিকার নেই তার সে তার বাসার ছাদে খেলতে যাবে? তাকে কিভাবে গুলি করে হত্যা করছেন? আপনারা কি আল্লাহকে ভয় করেন না? আপনার কি চিরস্থায়ী? আপনি কি নমরুদের চাইতে বেশি শক্তিশালী, বেশি সম্পদশালী? ফেরাউনের চাইতে বেশি শক্তিশালী, বেশি সম্পদশালী? আল্লাহর এই কোরআন সাক্ষী, আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছেড়ে দেয় না। আল্লাহকে ভয় করুন। আপনারা যারা এখনো ঘরে বসে আছেন কাপুরুষের মতো, এই আপনাদেরকে বলতেছি, আল্লাহর কোরআন সাক্ষী, আপনাদেরকে বলতেছি, অস্তিত্বের লড়াই, রাস্তায় নেমে আসুন। বিড়ালের মতো ঘরে বসে থাকবেন না। তারা মাছটুকু খাবে, আপনাকে কাঁটাটুকু দিবে। খাটের নিচে বসে থাকবেন, কতক্ষণ পরে একটা লাত্তি মারবে, দূর দূর করে তাড়িয়ে দিবে। সে আশার বসে থাকেন না ভাই, রাস্তায় নামুন নিজের অধিকারের জন্য, দেশকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য ভাই। ঘরে আর বসে থাকেন না, চুরি ফোড়ে থাকেন না। যারা আওয়ামী লীগ করেন, আমিও আওয়ামী লীগ করতাম, আওয়ামী লীগকে পছন্দ করতাম। এই চব্বিশ সালের এই ঘটনার পর থেকে আমি আওয়ামী লীগকে আর পছন্দ করতেছি না, পছন্দ করি না এই দলটাকে। যেই দলকে বিশ্বাস করতাম, যে দলকে ভালোবাসতাম, এই কোরআন নিয়ে বলতেছি, সেই দলকে আর বিশ্বাস করি না, সে দলকে আর ভালোবাসি না। কারণ একটা নিরীহ নিরস্ত্র মানুষের বুকে কখনো সভ্য একটা মানুষ, ভদ্র একটা মানুষ গুলি চালাইতে পারে না। এখনো ভালো আছে, এখনো সময় আছে, নিজেই নিজের সম্মানটুকু নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী আপনার পদত্যাগ করেন, না হলে দেখবেন এই কোরআন সাক্ষী নমরুদের মতো আপনার অবস্থা হবে, এই কোরআন সাক্ষী ফেরাউনের মতো আপনার অবস্থা হবে। কারণ আপনি সেম কাজটা করেছেন এই অসহায় নিরস্ত্র মানুষের সাথে, এই বাঙালি জাতির সাথে। আমরা বুঝতে পারছি আপনি সে পঁচাত্তরের আপনার বাপ হত্যা, মা হত্যার, ভাই বোন হত্যার বিচার, মানে আপনি সেই প্রতিশোধ আমাদের থেকে নিতে আসছেন, এটা বুঝে ফেলছি আমরা। আপনি সেই প্রতিশোধ নেওয়ার জন্যই বাংলাদেশে আসছিলেন, প্রতিশোধ আপনার নেওয়া হয়েছে, অনেক রক্ত খেয়েছেন, আল্লাহর হস্তে এবার মাফ করেন। এবার আপনি নিজে যতটুকু সম্মান অর্জন করেছেন অতটুকু সম্মান নিয়ে থাকুন সারাটা জীবন। আর মানুষের রক্ত খাইয়েন না, আর মানুষ মায়ের বুক খালি করেন না, আর কোনো ভাইয়ের বুক খালি করেন না। আপনার কাছে অনুরোধ রইল মাননীয় প্রধানমন্ত্রী।